আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আসলে আমাদের আশেপাশে যে লোকজনগুলো রয়েছে, অনেকে অনেক সময় সামনে এবং পিছনে অনেক কথাই বলে, সেটা আমাকে ডাইরেক্টলিও বলে, আমি শুনি। আসলে দুই কান দিয়ে কথা শুনি এবং দুই কান দিয়ে বের করে দেই। অনেকে আমাকে কৃষক বলে, অনেকে চাষা বলে, অনেকে রাখাল বলে। তা আসলে এই ধরনের কথাগুলো আপনারা যে বলেন, এতে আমি কখনো আসলে রাগ করি না, আমি গর্ব ফিল করি। কারণ আমি বিশ্বাস করি যে টাকা ছাড়া এই দুনিয়াতে একটা পুরুষ মানুষের কোনো দাম নাই, এবং টাকা ইনকামের জন্য অবশ্যই কাজ করতে হবে এবং ইনকামের পথ সেটা হবে সৎ সৎ পথ, যে পথে আস্তে আস্তে এগোনো যাবে এবং সে পথে একটা সময় সফল হয়ে এবং শান্তি অর্জন করা যাবে, এটা আমি বিশ্বাস করি। এবং যখনই আপনাদের এই ধরনের কথাগুলো আমি শুনি যে একজন শিক্ষিত ছেলে হয়ে গোবর টানে, গোবর ফালাইতেছে, গরু লালন পালন করতেছে, ফার্মে কষ্ট করতেছে, তখন আসলে আমি আসলে গর্ববোধ করি এবং আমি খুশি হই। আমি কখনো এটা শুনে রাগ করি না। এবং যারা এই কথাগুলো বলেন, অবশ্যই আপনাদের জবাব একটা সময় ইনশাল্লাহ অবশ্যই আপনারা এটা পাবেন। এবং টাকা হলে মানুষ অনেকটাই পরিবর্তন হয়ে যায় বন্ধুরা, সেটার প্রমাণ আর কি দিব বলার কোনো ভাষাই নেই আমার কাছে। সেটা হচ্ছে কিছুদিন আগেও যাকে যার সাথে আমার সুসম্পর্ক ছিল এবং ইদানিং গত পরশু দিনের কথা, এবং তার সাথে আমার কি বলবো, সামনে যে হাতটা মিলাইলাম, সে পরিপূর্ণভাবে হাতটা হ্যান্ডশেক করলো না, মিলাইলো না। মানে এতেই আসলে মানুষ বোঝা যায় যে টাকা হলে মানুষ কতটা পরিবর্তন হয় এবং টাকা হলে মানুষের কতটা অহংকার ভিতরে পয়দা হয়। এবং বাস্তব জীবন থেকে আমি অনেক কিছু শিক্ষা নিয়েছি, অনেক অনেক দুঃসময় এই জীবনে পার করে এসেছি। কি বলবো, একটি কথা বল না বললেই নয়, সেটা হচ্ছে দু হাজার দুই সালে আমি যখন এসএসসি পরীক্ষা দিই, ফর্ম ফিল আপের জন্য যতটুকু মনে পড়ে ষোলোশো থেকে আঠারোশো টাকা আমি ম্যানেজ করার জন্য কি পরিমাণ কষ্ট যে করেছি বন্ধুরা। এবং আশেপাশে কোনো আত্মীয় স্বজন থেকে হেল্প না পেয়ে অবশেষে দশ থেকে বারো দিন পরে আমি টাকাটা জোগাড় করতে পারছিলাম। এটা হচ্ছে বাস্তব। কারণ আপনি যখন বিপদে পড়বেন, যখন কষ্ট করবেন, আপনার আশেপাশে কেউ আপনাকে সাহায্য করবে না। এই জন্য নিজে নিজেকে এগিয়ে নিজে এগিয়ে নিয়ে যেতে হবে এবং কাজ করতে হবে, বসে থাকা যাবে না। অবশ্যই সৎ পথে কাজ করলে, কষ্ট করলে, আপনারা ভিডিওগুলো আমার দেখেন, আসলে আমি খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই এবং ফার্মটাকে তিলে তিলে আজকে ছয় বছর যাবৎ একা নিজে কষ্ট করে মহান আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে এই পর্যন্ত আসছি। এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা এর ভিতরে বরকত দান করেন। এবং সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওগুলো আপনারা অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।